জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি স্থান করে দিও আল্লাহ বঙ্গবন্ধুকে আমরা যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয় আল্লাহ আমার বাক্স যেন জনগণের বুড়ে ভরপুর হয়ে যায় এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম অলাইকুম আলাইকুম ভুলে গেছে সরি এই বলে আমার মনোজ শেষ করছি এই পবিত্র ঈদ উল আজহার নামাজে জানা যা সাবান দিয়ে হাত ধুবেন নৌকা মার্কায় ফুট আমি দলের সেক্রেটারি সমস্ত আগাম দুগান করার দায়িত্ব আমার

নাম হচ্ছে আপনার না না লোক আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে তারা যদি বিএনপি আসতে চায় তারা রাতের অন্ধকারে বিএনপি টা আসলে হবে না আপনারে ফোন দিলে আমাদের ফোন দিলে হবে না তাদের অফিশিয়ালি তারা

আপনাকে যে কোনো দাবি থাক আমার কাছে বলবেন আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানামু আচ্ছা এই ওয়াটের মনোঘন ডেন সড়ক বাল এই এই বাল মনোঘন রাস্তার বাল লাইটিং হ্যাঁ আমি শেখ হাসিনার নেত্রীর কাছে মালনা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো হ্যাঁ জোরাত করে বলবো আমার ওয়াটের যে কোনো সমস্যা হয় আপনি আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর চলে গেছি এত দূর চলে গেছি আপনি আপনার কোনো সমস্যা হলে আপনারা বলেন আমি আমার মালানা নেত্রীর কাছে আমি বলবো

এই গরু কি করে এই কাজটা তো ভালো করো না এই গরুর নামে নিশ্চয়ই ডিজিটাল আপনারা কি বলেন না হলে বছর Hola la